Bangla Class এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সাহিত্যের পাশাপাশি এখানে আপনারা পাবেন সাহিত্যের সাথে সংশ্লিষ্ট পুরাণ, ইতিহাস, দর্শন ও মনোবিজ্ঞান বিষয়ক ভিডিও। আর এইসব ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি বিকাশ রায়। থাকুন Bangla Class এর সাথে। ফিরে আসি আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচ্য বিষয় মেঘনাদবধ কাব্য তৃতীয় সর্গ সমাগম। এই ভিডিওতে আমি এই সর্গের দুশো একাত্তর নম্বর চরণ থেকে বাকি অংশটুকু আলোচনা করব। এখন এক নজরে দেখে নিই এই অংশের আলোচ্য বিষয়গুলো। এখানে রয়েছে রামচন্দ্রের সাথে প্রমীলার দূতী নৃমুণ্ডমালিনীর কথোপকথন এবং তাদেরকে লঙ্কায় প্রবেশের অনুমতি দান, রামচন্দ্র ও বিভীষণের প্রমীলার লঙ্কা প্রবেশ দর্শন, পরদিনের যুদ্ধ সম্পর্কে আলোচনা। এরপরে রয়েছে প্রমীলার লঙ্কা প্রবেশ এবং ইন্দ্রজিতের সাথে মিলনের বর্ণনা এবং কৈলাস থেকে দেবী দুর্গা ও বিজয়ার লঙ্কা দর্শন। এবার আসি বিস্তারিত আলোচনায়। হনুমান যখন নৃমুণ্ডমালিনীকে নিয়ে রামচন্দ্রের সামনে এলো, তখন সেখানে রামচন্দ্রের সাথে ছিলেন লক্ষ্মণ, বিভীষণ এবং অন্যান্য বীরেরা। তারা চিত্ররথের মাধ্যমে যেসব দেবস্ত্র পেয়েছিলেন সেসব অস্ত্র নিয়ে কথা বলছিলেন। কেউ কথা বলছিলেন খড়গ নিয়ে, কেউ বা তুনির, কেউ বা ধনুক নিয়ে আলোচনা করছিলেন। এখানে দেবতাদের দেয়া ধনুক সম্পর্কে রামচন্দ্র একটি কথা বলেছেন। বৈদেহীর স্বয়ম্বরেই ভাঙিনু পিনাকে বাহুবলে, এ ধনুকে নারী গুণ দিতে কেমনে লক্ষণ ভাই নোয়াই বেরে। এই যে বৈদেহীর স্বয়ম্বরে ভাঙিনু পিনাকে, এটি একটি মিথ। এই মিথটি রামায়ণের। মিথিলায় দীর্ঘদিন যাবৎ শিবের একটি ধনুক রক্ষিত ছিল। এই ধনুকের নাম পিনাক। এই ধনুক ধারণ করার জন্য শিবের আর এক নাম পিনাকি। যাই হোক, সীতার বিয়ের সময় তাকে বিয়ের জন্য যেসব রাজা কিংবা রাজপুত্ররা এসেছিলেন তাদের একটা শর্ত দেয়া হয়েছিল। শর্ত ছিল, যিনি সেই হরধনুতে গুণ পরাতে পারবেন তার সাথে সীতার বিয়ে দেয়া হবে। ধনুকে গুণ পরানো মানে ধনুকের নিচের অংশে সুতা বাঁধা। কিন্তু ওই স্বয়ম্বর সভায় কেউ ধনুকে গুণ পরানো তো দূরের কথা, ওই ধনুক বাঁকাতে পারেননি। আর রামচন্দ্র গুণ পরানোর সময় সেই ধনুকটি বেঁকিয়ে ভেঙে ফেলেছিলেন। তো দেবতাদের দেয়া ধনুক সম্পর্কে তিনি এই কথা বলছেন যে এটি নোয়ানো বা বাঁকানো ওই হরধনু বাঁকানোর থেকে অনেক কঠিন। তো এইসব আলোচনা যখন চলছিল সে সময় হঠাৎ করেই বাইরে জয় রাম ধ্বনি উঠল। বিভীষণ তখন রামচন্দ্রকে বললেন, দেখুন কে এসেছে।
চেয়ে দেখো রাঘবেন্দ্র শিবির বাহিরে, নিশি থেকে উষা আসি উতরিল হেথা। সবাই তখন বাইরে তাকিয়ে দেখল যে ভৈরবী রূপিণী ভয়ঙ্করী কোনো এক রমণী, মানে মা কালীর রূপের মতো এক নারী। তাকে দেখে রামচন্দ্র বিভীষণকে বললেন, দেবী কি দানবী সখে দেখো নিরখিয়া, মায়াময় লঙ্কাধাম পূর্ণ ইন্দ্রজালে। অর্থাৎ এই লঙ্কা মায়াময় এবং এটা ইন্দ্রজাল বা জাদুবিদ্যায় পরিপূর্ণ। এখানে আরও একটি বাক্য রামচন্দ্র ব্যবহার করেছিলেন, যেটি তার দুর্বলতার পরিচয় দেয়। রামচন্দ্রের চরিত্রের ব্যাখ্যায় অনেকেই এই লাইনটি ব্যবহার করেন, শুভক্ষণে রক্ষবর পাইনু তোমারে আমি, তোমা বিনা মিত্র কে আর রাখিবে এ দুর্বল বলে, কহ এ বিপত্তিকালে, রামের চিররক্ষণ তুমি রক্ষপুরে। অর্থাৎ এই রাক্ষসপুরীতে তুমি রামচন্দ্রের রক্ষাকর্তা। এদিকে প্রমীলার দূতী নৃমুণ্ডমালিনী সামনে এসে সবাইকে প্রণাম জানালো। তারপর নিজের পরিচয় দিয়ে বলল, আমি দৈত্যবালা প্রমীলার দাসী, অর্থাৎ বীর ইন্দ্রজিতের স্ত্রীর দাসী। তখন রামচন্দ্র তাকে জিজ্ঞেস করলেন, তোমার পরিচয় তো পেলাম, এখন বলো কি কারণে তুমি এখানে এসেছ? তখন নৃমুণ্ডমালিনী তাকে যেটা বললেন সেটা অত্যন্ত বীরত্বব্যঞ্জক। নৃমুণ্ডমালিনী বলছে যে আজকে আমার মনিব দানবনন্দিনী প্রমীলা তার স্বামী মেঘনাদের কাছে যাবে, এখন তুমি তার পথ ছাড়ো অথবা তার সাথে সে যুদ্ধ করো। আমার মনিব যুদ্ধে অনেক রাক্ষসকে বধ করেছেন, সুতরাং তুমি ইচ্ছা করলে যুদ্ধ করতে পারো। আরও একটা কথা, রমণী শতমোরা যাহে চাহ যুঝিবে সে একাকিনী, ধনুর্বাণ ধরো ইচ্ছা যদি নরবর নহে চরম অসি, কিংবা গদা মল্লযুদ্ধে সদা মোরা রত, যথারুচি কর দেব বিলম্ব না সহে। তখন রামচন্দ্র তাকে বললেন, বিবাদ না করি আমি কভু অকারণে, অরিমম রক্ষপতি, অর্থাৎ আমার শত্রু রাক্ষসরাজ রাবণ, তোমরা সকলে কুলবালা কুলবধূ, কোন অপরাধে বৈরী ভাব আচরিব তোমাদের সাথে, আনন্দে প্রবেশ লঙ্কা নিশঙ্ক হৃদয়ে। এবং একই সাথে আরও দুটি কথা বললেন, যেটি রামচন্দ্রের শিষ্টাচারের একটি উজ্জ্বল উদাহরণ এবং নারীদের প্রতি সম্মান প্রদর্শনের নমুনাও। তিনি নৃমুণ্ডমালিনীকে বলছেন, তোমার মনিবকে বলো তার পতিভক্তি আমি শক্তি বীরপনা বিনারণে পরিহার মাগি তার কাছে। অর্থাৎ তার পতিভক্তি, শক্তি ও বীরত্বের জন্য আমি যুদ্ধ পরিহার করছি। এরপর তিনি হনুমানকে বললেন যে ওদের পথ ছেড়ে দাও এবং ওদের সাথে ভালো আচরণ করো।
যখন দূতি বের হয়ে গেল তখন বিভীষণ রামচন্দ্রকে বললেন যে চলুন আমরা বাইরে যাই, বাইরে গিয়ে প্রমীলার পরাক্রম দেখি। তারপর তারা বাইরে এলেন, দেখলেন প্রমীলাকে। বিভীষণ তখন রামচন্দ্রকে বলছেন, দেখো দেব অপূর্ব কৌতুক, না জানিয়ে বামা দলে কে আটে সমরে, ভীমারূপী বীর্যবতী চামুণ্ডা যেমতি রক্তবীজ কুলরি। এই রক্তবীজের গল্পটি একটি মিথ। দেবী দুর্গা চামুণ্ডা রূপে রক্তবীজদের হত্যা করেছিলেন। রক্তবীজ ছিলেন শুম্ভ নিশুম্ভ নামক দুই দৈত্য ভ্রাতার সেনাপতি। রক্তবীজ নিজেও একজন শক্তিশালী দৈত্য। তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে সেই এক ফোঁটা রক্ত থেকে জন্ম নিত এক একজন রক্তবীজ। তো এমন বর থাকায় এই বলবান দৈত্য আরও ক্ষমতাশালী হয়ে উঠেছিল। শুম্ভ নিশুম্ভের সেনাপতি হিসেবে সে সব দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছিল। তো সেই রক্তবীজকে হত্যা করার জন্য আদ্যাশক্তি মহামায়া মহাকালী রূপ ধারণ করলেন। মহাকালী যখন রক্তবীজকে আক্রমণ করলেন, সে সময় মহাকালীর খড়গের আঘাতে যখনই তার শরীর থেকে রক্ত ঝরতে লাগলো, সেখান থেকে তৈরি হতে থাকলো অসংখ্য রক্তবীজ। মহাকালী তখন সমস্যায় পড়লেন। তিনি তখন তৈরি করলেন রক্তখাকি ডাকিনী যোগিনী এদের। তারা দানবের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই তা পান করতে শুরু করলো। অবশেষে নিধন করা গেল রক্তবীজকে। তো এই যে প্রমীলা, ইনি হচ্ছেন সেই মহাকালী চামুণ্ডার মতোই ভয়ঙ্কর। বিভীষণের কথা শুনে রামচন্দ্র বললেন, দূতিকে দেখেই আমি আন্দাজ করেছিলাম প্রমীলা কেমন বীর্যবতী, তাকে দেখেই তো আমি ভয় পেয়েছিলাম। দূতির আকৃতি দেখি ডরিনু হৃদয়ে রক্ষবর, যুদ্ধ সাধ ত্যাজিনু তখনই, মূড় যে ঘাটায় শখে হেন বাঘিনীরে। রামচন্দ্রের দুর্বল মনোভাবের পরিচয় দিতে অনেকে এই লাইনটি ব্যবহার করেন। এরপর বাইরে তারা দেখলেন নির্মল আকাশ, শুনলেন ধনুকের টঙ্কার, ঘোড়ার পায়ের শব্দ, কোমরের কোষে তরবারির ঝনঝনানি, আর একই সাথে এই বীরাঙ্গনাদের ঘুঙুরের শব্দ। এইসব রমণীদের মাঝে একটা পূর্ণিমার চাঁদের মতো লাগছিল প্রমীলাকে। তিনি যখন ঘোড়ার পিঠে যাচ্ছিলেন তখন মনে হচ্ছিল অন্তরিক্ষে সঙ্গে রঙ্গে চলে রতিপতি ধরিয়া কুসুম ধনু, মুহুর্মুহু হানি অব্যর্থ কুসুম স্বরে, সিংহপৃষ্ঠে যথা মহিষমর্দিনী দুর্গা, ঐরাবতে শচী ইন্দ্রাণী, খগেন্দ্রে রমা উপেন্দ্র রমণী। অর্থাৎ সিংহের পিঠে দুর্গা, হাতির পিঠে দেবরানী শচী কিংবা গরুড়ের পিঠে লক্ষ্মীর মতো লাগছিল প্রমীলাকে।
রামচন্দ্র বাইরে এসে এই দলকে দেখে এতটাই অভিভূত হয়ে গেলেন যে তিনি বিভীষণকে বললেন, নিশার স্বপন আজি দেখিনু কি জাগি। তুমি আবার সত্য করে বলো, চিত্ররথের মুখে আমরা শুনেছিলাম যে মায়াদেবী আসবেন আমাদেরকে সহায়তা করতে, তিনি কি এই প্রমীলার রূপ ধরে লঙ্কায় প্রবেশ করলেন? বিভীষণ তখন রামচন্দ্রকে উত্তর দিচ্ছেন, নিশার স্বপন নহে এ বৈদেহীনাথ কহিনু তোমারে, কালনেমি নামে দৈত্য বিখ্যাত জগতে, সুরারি তনয়া তার প্রমীলা সুন্দরী। এই প্রমীলার জন্ম মহাশক্তি অংশে বা দেবী দুর্গার অংশে এবং তার তেজ মহাশক্তির মতোই, তাকে আটকাতে পারে এমন সাধ্য কারণেই। তারপর প্রমীলা কেমন সেটা বোঝাতে গিয়ে তিনি একটি মিথ ব্যবহার করেছেন। দম্ভলি নিক্ষেপী সহস্রাক্ষে যে হর্যক্ষ বিমুখে সংগ্রামে, সে রক্ষেন্দ্রে রাঘবেন্দ্র রাখে পদতলে বিমোহিনী, দিগম্বরী যথা দিগম্বরে। দম্ভলি অর্থ বজ্র। তো বজ্র নিক্ষেপকারী ইন্দ্রকে যে পরাস্ত করে সেই রাক্ষসকুলের সিংহ মেঘনাদকে এই রমণী পদতলে রাখে, যেমন মা কালীর পায়ের তলায় থাকেন শিব। বিভীষণের মুখে সব কথা শুনে রামচন্দ্র বলছেন, দেখিয়াছি ভৃগুরামেই ভৃগুমান গিরি সদৃশ্য অটল যুদ্ধে, কিন্তু শুভক্ষণে তব ভ্রাতৃপুত্র মিত্র ধনুর্বাণ ধরে, এবে কি করিব কহ রক্ষকুলমণি। সিংহসহ সিংহী আসি মিলিল বিপিনে, কে রাখে এ মৃগপালে। এই ভৃগুরাম হচ্ছেন রামচন্দ্রের পূর্ববর্তী আর এক অবতার। আর এখানে মেঘনাদ ও প্রমীলাকে তিনি সিংহ এবং সিংহীর সাথে তুলনা করছেন। এরপর রামচন্দ্র বিভীষণকে বলছেন, দেখো হে চাহিয়া উথলিছে চারিদিকেই ঘোর কোলাহলে হলাহল সহ সিন্ধু, নীলকণ্ঠ যথা নিস্তারিণী মনোহর, নিস্তারিলে ভবেই নিস্তারয়ে বলে সখে তোমারই রক্ষিত। অর্থাৎ চারিদিকেই বিষাক্ত সমুদ্রের তরঙ্গ ফুঁসে উঠছে, নীলকণ্ঠের মতো তুমি আমাকে রক্ষা করো। এখানে আমরা দেখি যে সমুদ্র মন্থনের সেই মিথটি আবার ব্যবহার করা হয়েছে। মিথটি এরকম: সমুদ্র মন্থনের সময় একসময় সাগর থেকে উঠে এসেছিল বিষ। সেই বিষের তেজে দেবতা এবং দৈত্যদের অজ্ঞান হওয়ার মতো দশা হয়েছিল। তখন মহাদেব শিব ওই বিষ নিজ কণ্ঠে ধারণ করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই তার আর এক নাম নীলকণ্ঠ। তো সেই সময় তাকে সেই বিষের প্রভাব থেকে রক্ষা করেছিলেন আদ্যাশক্তি মহামায়া।
এখানে রামচন্দ্র বিভীষণকে বলছেন তাকে রক্ষা করতে। রামচন্দ্রের এ কথা শুনে লক্ষ্মণ বললেন, কেন আর ডরিব রাক্ষসে রঘুপতি, সুরনাথ সহায় যাহার, কি ভয় তাহার প্রভু এ ভবমণ্ডলে। অবশ্য হইবে ধ্বংস কালী মোর হাতে রাবণী, অধর্ম কোথা কবে জয় লাভে। তারপর লক্ষ্মণ আবার পুনরায় চিত্ররথ যে কথা বলেছিলেন সেই কথাগুলো রামচন্দ্রকে স্মরণ করিয়ে দিচ্ছেন। অধর্ম আচারী এই রক্ষকুলপতি, তার পাপে হতবল হবে রণভূমি মেঘনাদ, মরে পুত্র জনকের পাপে, লঙ্কার পঙ্কজ রবি যাবে অস্তাচলে। সুতরাং ভাবনার কোনো কারণ নেই। বিভীষণ তখন বললেন, সত্য যা কহিলে হে বীরকুঞ্জর, তারপরও তোমার সাবধানে থাকা উচিত, কারণ এই যে প্রমীলা মহাবীর্যবতী। তিনি বলছেন, কালসিংহী পশে যে বিপিনে, তার পাশে বাস যার, সতর্ক সতত উচিত থাকিতে তার। কখন কে জানে আসি আক্রমিবে ভীমা কোথায় কাহারে, নিশায় পাইলে রক্ষা মারিবে প্রভাতে। এরপর রামচন্দ্র বিভীষণকে বললেন যে লক্ষ্মণকে নিয়ে তুমি শিবিরের প্রত্যেকটা দ্বার ঘুরে দেখো কারা কিভাবে পাহারা দিচ্ছে। আর এদিকে আমরা দেখি যে প্রমীলা তার দলবল নিয়ে লঙ্কার রাজদ্বারে উপস্থিত হচ্ছেন। সে সময় রাজপুরীর ভেতর থেকে রাবণের সেনারা মনে করল বোধহয় শত্রু সৈন্যরা আক্রমণ করেছে, এজন্য তারা যেই অস্ত্র নিক্ষেপ করল সে সময় নৃমুণ্ডমালিনী চিৎকার করে উঠলেন, কাহারে হানিস অস্ত্র ভীরু এ আধারে, নহি রক্ষ রিপু মোরা রক্ষকুলবধূ, খুলিচক্ষু দেখ চেয়ে। এ কথা শোনার পর খুলে গেল রাজদ্বার। প্রমীলা তার দলবল নিয়ে প্রবেশ করলেন রাজধানীতে। চারিদিকে তখন জয়ধ্বনি, সবাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছে তাকে। চারিদিকে ছিটানো হচ্ছে ফুল, বাজছে গান বাদ্য। অনেকক্ষণ পরেই প্রমীলা তার স্বামীর কাছে গিয়ে উপস্থিত হলেন। তখন ইন্দ্রজিৎ তাকে কৌতুক করে বললেন, রক্তবীজে বোধি বুঝি এবে বিধুমুখী আইলা কৈলাস ধামে, যদি আজ্ঞা করো পড়ি পদতলে তবে, চিরদাস আমি তোমার চামুণ্ডে। এ কথা শুনে প্রমীলা হেসে বললেন, উপদপ্রসাদে নাথ ভববিজয়িনী দাসী, কিন্তু মন্মথে না পারি জিনিতে। মন্মথ হচ্ছেন কামের দেবতা। অবহেলি সরানলে বিরহ অনলে, দুরূহ ডরাই সদা তেই সে আইনু, নিত্য নিত্য মন যারে চাহে তার কাছে। এরপর প্রমীলা তার নিজের ঘরে গিয়ে বীরভূষণ ত্যাগ করলেন, পরলেন নিজের রমণী আভরণ। তারপর তারা বসলেন সোনার সিংহাসনে। চারিদিকে গায়ক দল গাইল, নাচল নর্তকীরা বিদ্যাধর বিদ্যাধরীদের মতো। আর এদিকে সৌমিত্রী লক্ষণ বিভীষণকে নিয়ে শিবিরের প্রত্যেকটা দ্বারে দ্বারে গেলেন, যেখানে উত্তর দ্বারে রয়েছেন রাজা সুগ্রীব, পূর্ব দুয়ারে বীর নীল, দক্ষিণ দুয়ারে অঙ্গদ। তারা এমনভাবে পাহারা দিচ্ছিলেন যে মনে হচ্ছিল নন্দী যেমন শুল হাতে কৈলাস পাহারা দেন, ঠিক সেরকম। এরপর তারা ফিরলেন পশ্চিম দুয়ারে, যেখানে দাশরথী রাম তার শিবিরে অবস্থান করছেন। এরপর পাঁচশো তিয়াত্তর থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ছশো তেরোতম লাইন পর্যন্ত আমরা দেখি কৈলাসে উমা বা পার্বতী বিজয়াকে লঙ্কার দৃশ্য দেখাচ্ছেন। যখন প্রমীলা লঙ্কায় প্রবেশ করছিলেন সে সময় উমা তার সখী বিজয়াকে সম্বোধন করে বলেছিলেন যে লঙ্কার দিকে চেয়ে দেখো, বরাঙ্গনা প্রমীলা অর্থাৎ সুন্দরী প্রমীলা কিভাবে বীরবেশে লঙ্কায় প্রবেশ করছে। আর ওইদিকে দেখো রামচন্দ্র, লক্ষ্মণ, বিভীষণ যত বীর আছে তারা সবাই তাকে তাকিয়ে তাকিয়ে দেখছে। এত রূপ কার আছে পৃথিবীতে? সত্যযুগে আমি যখন দানববধ করি তখন আমি এভাবেই সেজেছিলাম। সাজিনু এবেশে আমি নাসিতে দানবে সত্যযুগে। একথা শুনে বিজয়া উত্তর দিলেন, সত্য যা কহিলে হৈমবতী, হেন রূপ কার নরলোকে। জানি আমি বীর্যবতী দানবনন্দিনী প্রমীলা তোমার দাসী, কিন্তু ভাব মনে কি রূপে আপন কথা রাখিবে ভবানী। বিজয়া আরও বললেন যে একাকী জগৎ জয়ী ইন্দ্রজিৎ তেজে, তা সহ মিলিল আসি প্রমীলা, মিলিল বায়ু সখী অগ্নিশিখা সে বায়ুর সহ। কেমনে রক্ষিবে রামে কহ কাত্যায়িনী, কেমনে লক্ষণ সুর নাশিবে রাক্ষসে। কিছুক্ষণ চিন্তা করে শঙ্করী বললেন যে মম অংশে জন্ম ধরেই প্রমীলা রূপসী, বিজয়ে হরিবতেজ কালিতা আর আমি। অর্থাৎ হে বিজয়া, প্রমীলার জন্ম আমার অংশে, আমি কালকে তার তেজ হরণ করব। তারপর দেবী দুর্গা আবার বলছেন যে রবিচ্ছবি কর স্পর্শেই উজ্জ্বল যে মণি, আভাহীন হয় সেল দিবা অবসানে। অর্থাৎ সূর্যের কিরণে যে মণি উজ্জ্বল হয়, দিনের শেষে সে তার তেজ হারিয়ে ফেলে। লক্ষণ অবশ্যই বিনাশ করবে মেঘনাদকে। পতিসহ আসিবে প্রমীলা এপুরে, শিবের সেবা করিবে রাবণী।
সখী করি প্রমীলারেই তুষিব আমরা। এরপর নিদ্রা দেবী নেমে এলেন কৈলাসে। সবাই তখন শয্যায় গেলেন নিদ্রার জন্য। আর শিবের কপালে চাঁদ জ্বলতে লাগল উজ্জ্বল হয়ে। এর মধ্য দিয়েই শেষ হচ্ছে মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের আলোচনা। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে লিখুন কমেন্ট সেকশানে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।